এটা কি? আমি মামলা করেছি। মিসেস গান্ধী জেলে গেছিল এলাহাবাদ হাইকোর্টের রায়ে, তিনি কাউকে থ্রেট করতে পাঠাননি কারো বাড়িতে। আমার বাড়িতে পুলিশ গেছে। আমি lyricist All India Radio, Hemanta Mukherjee আমার গান গেয়েছে, বড় বড় আর্টিস্ট গান গেয়েছে। আমার বাড়িতে পুলিশ যাচ্ছে, আমি রেপ করেছি, এটা তো অনুব্রত মণ্ডলের মতন ব্যাপার।
Group 9 না এটা।
Yes, sir.
My lord, incident on May 23 regarding my case against you, Baharampur police officer asking me immediate come to police station. I did not go police station. Again asking me why case file against the Chief Justice. After some time, a team of police officer came to my house, interrogate my wife and daughter. And next day, same police officer called me, my daughter, she was college. It is, এটা কি? আমি মামলা করেছি। মিসেস গান্ধী জেলে গেছিল এলাহাবাদ হাইকোর্টের রায়ে, তিনি কাউকে থ্রেট করতে পাঠাননি কারো বাড়িতে। আমার বাড়িতে পুলিশ গেছে। আমি lyricist All India Radio, Hemanta Mukherjee আমার গান গেয়েছে, বড় বড় আর্টিস্ট গান গেয়েছে। আমার বাড়িতে পুলিশ যাচ্ছে, আমি রেপ করেছি, এটা তো অনুব্রত মণ্ডলের মতন ব্যাপার। আমি গেছিলাম দেবাংশু বসাকের ঘরে মেনশন করতে, আমি বলেছি এটা কি চলছে, সিঙ্গেল বেঞ্চে অ্যাসাইন করা হয়েছে ম্যাটারটা, আমি ভুগছি। আমাকে বললো আপনি চিফের ঘরে গিয়ে মেনশন করুন। পুলিশ আমার বাড়িতে গেছে, যারা রেপ হলে যায় না, যারা খুন হলে যায় না, তারা আমার বাড়িতে চলে গেছে রাত্রিবেলা। আমার মা মারা গেছে।
Yes, we have.
এটা কি বার্তা যাচ্ছে?
Yes, sir. We have heard you. Thank you. Yes, please call.
Original side daily list item number 1.
আপনি ম্যাটারটা অ্যাসাইন করুন যে কোনো বেঞ্চে।
I appear for the appellant in this matter.
My lord, I am for the respondent.